হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো আজকে হলো আমার ননদের বার্থডে। তো ও জানে মানে বা ওকে সারপ্রাইজ দেবো, একটা ছোট্ট কেক আনবো। তো ও কিচ্ছু জানে না, ওকে সারপ্রাইজ দেবো। তো দেখো রেডি হয়ে গেছে, যাবো এখন বাজারে আমি আর আমার যা। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে আবার। আর দেখো এদিকে রেডি হয়ে আমি বিছনার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি।
তো আমরা এই যে যাচ্ছি কেক আনতে, আর এই মহারানী প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সামনে ঘুরতে যাবে, অবস্থাটা দেখো শুধু তোর। হ্যাঁ,
এই যে কেকের দোকানে চলে এসেছি। কেক আনার এই কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
Video করা।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো আমাদের বার্থডে গার্লের কেক কাটা হয়ে গেছে, এই যে সবাই বসে গল্প করছি।
ঠিক আছে।
তো ব্লগটা আজকে এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, bye bye, bye bye করে দে।
নেটের জন্য না, ওর জন্য না, কল ঢুকছে না, ওর জন্য তো বলছি।
কি হয়েছে?
দাঁড়াও।
কিন্তু চলে যাবে না, বুঝলে? এই জন্য।
হ্যাঁ।